জান্নাতুল ফেরদৌস প্রিয়া একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তিনি দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেছিলেন। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। অভিনয় জগতে পদার্পণের পূর্বে তিনি মডেল মিস হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। তার পেশা জীবনে প্রায় সবই সমালোচিত হয়েছিল এবং গণমাধ্যমে ব্যাপক প্রচার লাভ করেছিল। প্রিয়া খুলনা জন্মগ্রহণ করেছিলেন। পরিবার মানুষ থেকে তাকে পরিবারের মানুষ তাকে ডাকে পিউ বলে। তিনি London College of Legal Studies থেকে আইন বিভাগে থেকে স্নাতক শেষ করেছিলেন। দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন প্রিয়া। এরপর কর্মজীবন শুরু করেছিলেন র্যাম্প মডেলিং মাধ্যমে। দুই হাজার আট সালে ফ্যাশন মডেল হিসেবে পাশাপাশি একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনের কাজ করেছিলেন। তিনি বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানসমূহে অংশ নিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সাল শিরোনামে অর্জন করেছিলেন। এছাড়া মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন প্রিয়া। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে সুজনা চরিত্রে অভিনয় করে দুই হাজার তেরো সালে বাহরাইনে আয়োজিত ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। একই বছর বাংলাদেশের শিরোনামহীন অ্যালবামে আবার হাসিমুখে গানে মিউজিক ভিডিও তাকে দেখতে পাওয়া যায়। পরবর্তী দুই হাজার চোদ্দ সালে তিনি একই সাথে বেশ কয়েকটি চলচ্চিত্রে কাজ করেছিলেন। Gangster Return, the story of Summary, প্রবাসীর প্রেম। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল Chorabali, Gangster Return, the story of Summary, Prem Ki Bujhini, Chhitmohol ইত্যাদি। চোদ্দই অক্টোবর উনিশশো একানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন। আজ তার জন্মদিন। তাকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা।